নামাজের আজান হলেই যে বাজারে বন্ধ হয়ে যায় সমস্ত দোকান, এবং অন্য ধর্মাবলম্বী যারা তারাও তাদের দোকানটা বন্ধ করে দেয় নামাজের সম্মানে। এমন এক আশ্চর্য ধর্মপ্রীতি, ভালোবাসা, মানবতা প্রীতি এক অবিশ্বাস্য ঘটনা আমার বাংলাদেশে ঘটেছে। এবং সেটা একদিন নয়, দুই দিন নয়, 28 বছর ধরে এমনটা চলছে। আজান হয়েছে, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আজান হওয়ার সাথে সাথে একজন মুরব্বী তিনি আবার বাঁশি বাজাতে বাজাতে সকলকে সংকেত দেয়, আজান হয়েছে, আর দোকান খোলা রাখা যাবে না, এখন দোকান বন্ধ করে দাও। তারা সমস্ত দোকান বন্ধ করে দিয়ে সকলে একসাথে মসজিদে ছুটে যায়। অন্য ধর্মাবলম্বী যারা, তাদেরকে বাধ্য করা হয়নি, মসজিদ কমিটি তাদেরকে বাধ্যবাধকতা দেয়নি যে তোমরা দোকান বন্ধ করো। অথচ তারাও এই ধর্মের প্রতি ভালোবাসা, সম্মান দেখিয়ে, নামাজের প্রতি সম্মান দেখিয়ে তারাও তাদের দোকানগুলো নিজ ইচ্ছায়, আপন ইচ্ছায়, মানবতার কারণে তারাও বন্ধ করে দেয়। এমন এক মানবতার জ্বলন্ত উদাহরণ, এমন এক সুন্দর দৃষ্টি স্থাপন হয়েছে বাংলাদেশের নাটোর জেলার হাতিয়া দ্বীপের চাঁদপুর বাজারে, যেখানে এই বাজার কমিটি আজকে 28 বছর ধরে একই সিস্টেমে পরিচালিত হচ্ছে। যখন আল্লাহ পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, তখন ওই শ্রেষ্ঠ মানুষগুলো নামাজের জন্য, কল্যাণের জন্য মসজিদের দিকে ছুটে যায়। আর সেই অনন্য নজির এই চাঁদপুর বাজারে সৃষ্টি হয়েছে, যা পুরো বাংলাদেশে মানবতার এক চরম দৃষ্টি স্থাপন করেছে। আজকে যদি ইসলাম ক্ষমতায় আসতো, আজকে যদি কোরআনের সংবিধান চালু হতো, তাহলে এই সুন্দর দৃষ্টিগুলো সব জায়গায় দেখতে পারতেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যার যার দায়িত্ব পালন করতেন। যেমনটা হিন্দু ধর্মাবলম্বীদেরকে দোকান বন্ধ করতে জোর করে বলা হয়নি, ইচ্ছা করে করেছে। আবার যদি তারা দোকান খোলাও রাখতো, ইসলাম তাদেরকে কোনো নিষেধাজ্ঞা দিত না, তাদেরকে কোনো ধরনের নিষেধ করতো না, বরং ইসলাম সৌন্দর্য আর শ্রেষ্ঠত্ব দিয়ে তাদেরকে উপস্থাপিত করত। সেই জায়গাতেই যদি ইসলাম এবং মুসলমানত্বের দিন ইসলামের বিজয় হয়, সমস্ত ধর্মের মানুষ নিরাপদ থাকবে। এমন করে প্রতিটা বাজার আজান হলে বন্ধ হয়ে যাবে এবং নামাজে যারা সেজদারত সেই ব্যবসায়ী কখনো চুরি করবে না, দাম বাড়াবে না, ডাকাতি করবে না। এক সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, যে সুন্দর পরিবেশের দ্বারা পুরো বাংলাদেশ আবার নতুন রূপে ফিরে আসবে। চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ থাকবে না। আজকে যে বাজারে দোকান বন্ধ করে দিতে হচ্ছে, যদি শরিয়া আইন থাকতো তাহলে এই বাজারে দোকান বন্ধ করতে হতো না, চোর চুরি করতো না। যারা চুরি করতো ইসলামী শরিয়া দৃষ্টিতে তাদের হাত কেটে দেওয়ার বিধান আছে। যদি হাত কেটে দেওয়া হতো তাহলে একজনের হাত কাটলে সে আর কোনোদিন চুরি করতো না। আর যার হাত কাটতো তাকে দেখা দেখে আশপাশের চোরগুলো সতর্ক হতো যে আল্লাহ না করুক যদি ধরা খাই হাত চলে যাবে। এমন পরিস্থিতিতে একটি জাতি, একটি রাষ্ট্রের পরিস্থিতি পরিবর্তনের জন্য দিন ইসলামের বিজয় দরকার। এবং প্রতিটা মুসলমানের এই চাঁদপুরের বাজার থেকে শিক্ষা নেওয়া উচিত যে যখন আজান হয়েছে তারা বসে রয়ে নাই, তারা তাদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম সব বন্ধ করে দিয়ে নামাজের জন্য ছুটে গিয়েছে। একজন মুসলমান হাইয়া আলাস সালাহ শোনার পরে সে মুসলমান বসে থাকতে পারে না, অপেক্ষা করতে পারে না। সেই মুসলমান স্রষ্টার কাছে সেজদায় লুটিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সে ফিরে আসবে। এটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ম এবং পৃথিবীর শ্রেষ্ঠ নিদর্শন। মুসলমান আল্লাহ তাআলার নামাজকে প্রতিষ্ঠা করবার জন্য, আদায় করবার জন্য, আকিমুস সালাহ বিধানটাকে নিশ্চিত করবার জন্য মুসলমান এমনটা করবে, এটাই প্রত্যাশা। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানকে চাঁদপুরের বাজার মতো বাংলাদেশের সমস্ত বাজারকে এভাবে কবুল ও মঞ্জুর করুক, আমিন।